হ্যালো এভরিওয়ান, আশা করি সকলেই ভালো আছো, সুস্থ আছো। দেখো চলে এসেছি বাড়িতে এখন, এবং বাবা বাড়ি আসবে যেহেতু সেই কারণে দুপুরবেলা চলে এসেছি। আর এখন আমরা রেডি হব, কারণ যাব বাবাকে আনতে এবং কিভাবে এনজয় করছি, সঙ্গে বাবা কখন আসে সব কিছু তোমাদের শেয়ার করব। দেখতে থাকো ভিডিওটি।
দেখো রেডি হওয়ার জন্য সব কিছু গুছিয়ে নিয়েছি এবং সকলে মিলে আস্তে আস্তে করে রেডি হয়ে যাব, কারণ আমাদের পৌঁছাতে হবে। দেখো রেডি হয়ে গেছি এবং তোমাদের দাদাভাইও রেডি হয়ে গেছে, কারণ যাব তোমাদের দাদাভাই, আমি, আমার বোন, মামা এবং আর একটা ভাই। তারপরে দেখো নিয়ে আসতে গিয়েছিলাম গাড়ি, যেহেতু গাড়ি এই দিকে আসেনি কোনো দিন, চেনে না সেই কারণে। তারপরে সবাই বেরিয়ে পড়ার জন্য দেখো চলে আসলাম। ভীষণ আনন্দ হচ্ছে এবং যেহেতু এতদিন পরে বাবা আসছে ভীষণ আনন্দ ঘন মুহূর্ত। তারপরে দেখো বেরিয়ে পড়লাম, চলে আসলাম গাড়াপোতা কালীবাড়ির দৃশ্যটি কিন্তু অসাধারণ লাগছে। ভিডিওটি দেখতে থাকো এবং বাবার সঙ্গে কখন দেখা হচ্ছে সব কিছুই তোমাদের সঙ্গে এই ভিডিওতে শেয়ার করব। আশা করি সকলের ভিডিওটি ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তারপরে দেখো চলে গেলাম হাবড়াতে। হাবড়াতে যেহেতু আসার সময় মিষ্টি পাবো না, সেই কারণে সেখান থেকে আমরা মিষ্টি নিয়ে নিলাম এবং নিয়েছিলাম স্পঞ্জের মিষ্টি, খেতে কিন্তু সত্যি ভীষণ সুন্দর। তারপরে দেখো মিষ্টির দোকান থেকে বেরিয়ে পড়লাম। বেরিয়ে চলে গিয়েছিলাম শ্যামলী রেস্টুরেন্টে, যেখানে সকলেই দাঁড়ায়, এবং একটু টিফিন করে নিলাম সেখান থেকে। তারপরে আবার বেরিয়ে পড়লাম। এই দিনটার জন্য আমরা প্রায় 2.5 বছর ওয়েট করেছিলাম এবং বিয়ের সময় যেহেতু বাবা আসতে পারেনি ভীষণ মন খারাপ ছিল। তারপরে দেখো প্রায় পৌঁছে গেছি এয়ারপোর্টের কাছে এবং এয়ারপোর্টে চলে এসেছি। এসে দেখো অনেকটা টাইম ওয়েট করতে হয়েছিল, কারণ 12টা 10-এ বাবা নেমেছিল প্লেন থেকে এবং বেরোতে বেরোতে প্রায় 1টা বেজে গিয়েছিল। আমরা ততক্ষণ একটু ভিডিও ফটো তুলে নিচ্ছিলাম এবং ভীষণ আনন্দ হচ্ছিলো, পথের দিকে ওয়েট করেছিলাম এবং তার মধ্যে গাড়ি পার্কিংটাও করে নিলাম। এই আনন্দের মুহূর্ত তোমাদের সঙ্গে শেয়ার করলে নয়, কারণ তোমরাও আমার একটি পরিবার এবং সকলে ভীষণভাবে সাপোর্ট করছো। তারপরে দেখো গাড়ি পার্কিং হয়ে গেলে সকলে চলে গেলাম বাবাকে আনার জন্য। আমার ভিডিও তোমরা কোথার থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও। তারপরে দেখো বাবা চলে আসার সেই সুন্দর মুহূর্ত চলে আসলো, বাবা এখন বেরোচ্ছে। এই ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার না করলেই নয়, কারণ এর থেকে আনন্দঘন মুহূর্ত আর কিছুই হয় না, কারণ এতদিন পরে বাবার সঙ্গে দেখা হলো। তারপরে দেখো বাবাকে রিসিভ করে নিয়ে আবার বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে, কারণ তখন প্রায় 1:30 থেকে 2টো বাজতে গেছে এবং তখন বেরিয়ে পড়লাম আমরা সকলে। বেরিয়ে চলে এসেছিলাম রেস্টুরেন্টে, সেখানে দেখো প্রায় 2টো 19 বাজে, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তারপরে দেখো আসার পথে আমরা আবার রেস্টুরেন্টে ঢুকে খাওয়া দাওয়া করে নিলাম। আজকের ভিডিওটি এই পর্যন্ত, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা।